হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যারা আমার লাইভটি দেখতেছেন, লাইভটি একটু শেয়ার করে দিবেন। অনেকদিন পরে লাইভে আসলাম, লাইভটি শেয়ার করে দিয়ে সাথে থাকবেন, লাইভটি শেয়ার করে দিবেন। রাতের আড্ডায় আপনারা সবাই যুক্ত হয়ে যান। রাতের আড্ডায় আপনারা সবাই যুক্ত হয়ে যান। রাতের আড্ডায় আপনারা যুক্ত হয়ে যান। আর কে কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন, কমেন্টস করে জানাবেন লাইভটি কে কোথা থেকে দেখতেছেন। আপনারা লাইভে যুক্ত হয়ে যান, লাইভে যুক্ত হয়ে যান। আর কে কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু কমেন্টস করে জানাবেন। লাইভটি কে কোথা থেকে দেখতেছেন আপনারা একটি কমেন্টস করে জানাবেন এবং লাইভটি শেয়ার করে দেন, লাইভটি শেয়ার করে দিবেন, লাইভটি শেয়ার করে সাথে থাকবেন। ধন্যবাদ। সবাই কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন আমার লাইভটি। রাতের আড্ডায় সবাইকে স্বাগতম। রাতের আড্ডায় আপনাদের সবাইকে স্বাগতম। আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই সাথে থাকবেন, আমিও সবসময় আপনাদের সাথে থাকব। একটি কমেন্ট করে যাবেন যাতে ওই কমেন্টের মাধ্যমে আপনাদের আপনাদের আইডি থেকে আমি ঘুরে আসতে পারি।
লাইভটি শেয়ার করে দিবেন, লাইভটি বেশি বেশি শেয়ার করে দিন এবং একটি কমেন্ট করে যান, যাতে ওই কমেন্ট জোরে আপনাদের পরিবারে যুক্ত হতে পারি। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আমিও আপনাদের সাথে আছি সবসময়, সবসময় সাথে থাকার চেষ্টা করব। অনেক দিন পরে আপনাদের মাঝে আসা, দীর্ঘদিন পরে লাইভ করলাম আজকে, অনেক দিন পরে। তো আপনারা সবসময় সাথে থাকবেন, আমিও সাথে আছি আপনাদের সবসময়। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। লাইভটি শেয়ার করে দিন, লাইভটি বেশি বেশি শেয়ার করে দিন, লাইভটি বেশি বেশি শেয়ার করুন, লাইভটি শেয়ার করে দিন। লাইভটি শেয়ার হচ্ছে না, শেয়ার হচ্ছে না ভাই, শেয়ার হচ্ছে না, লাইভটি শেয়ার করে দিন। আপনারা যেভাবে ভালোবাসা দিতেছেন খুব ভালো, তো এইভাবেই সাথে থাকবেন আমার সব সময়। আপনাদেরও সাথে থাকবো আমি সব সময়। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে যাবেন। সাবস্ক্রাইব ব্যাক দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, সাবস্ক্রাইব ব্যাক দেওয়ার চেষ্টা করবো সবসময়। আপনারাও সাথে থাকবেন, আমিও আপনাদের সাথে আছি সবসময়। কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন আপনারা একটি কমেন্ট করে জানাবেন, কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন আপনারা, আমার লাইভের সাথে যুক্ত আছেন কে কোথা থেকে একটি কমেন্টস করে জানাবেন এবং লাইভটি বেশি বেশি শেয়ার করে দিন, লাইভটি করে দিন। লাইভটি বেশি বেশি শেয়ার করলে আপনার এঙ্গেজমেন্ট বাড়বে, আর এঙ্গেজমেন্ট বাড়লে আপনার সাবস্ক্রাইবার বাড়বে। সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য লাইভটি শেয়ার করে দিন, লাইভটি শেয়ার করে দিন এবং সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব দেখে যাতে আপনার পরিবারে যুক্ত হতে পারি একটা ব্যবস্থা করে যাবেন। কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন এবং কে কোথা থেকে আমার লাইভের সাথে যুক্ত আছেন একটি কমেন্টস করে জানাবেন।
একটি লাইক দিয়ে যাবেন এবং একটি সাবস্ক্রাইব করে যাবেন। সাবস্ক্রাইব করে যাবেন যাতে আপনার পরিবারে আমিও যুক্ত হতে পারি। দীর্ঘ অনেক দিন পরে অবশ্য লাইভে আসা আপনাদের মাঝে, অনেক দিন যাবৎ লাইভ করি না, আজকে অনেক দিন পরে লাইভ করলাম। যাই হোক, আপনারা যেভাবে আমাদের সাথে আছেন এভাবেই থেকে যাবেন সব সময়, যাতে সবাই মিলেমিশে একসাথে সফলতা অর্জন করতে পারি। আর আমরা ফেসবুকে যারাই কাজ করতেছি সবাই অবশ্য সফলতার জন্যই ফেসবুকে বেশিরভাগ সময় ব্যয় করি। তাই সবসময় একে অপরের পাশে থেকে সবসময় আমরা কাজ করে যাই। সাথে থাকবেন আপনারা সবাই, সাথে থাকবেন, সাথে থেকে কাজ করেন। লাইভটি কে কোথা থেকে দেখতেছেন একটি কমেন্টস করে জানাবেন। লাইভটি কে কোথা থেকে দেখতেছেন একটি কমেন্টস করে জানাবেন। একটি কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন কে কোথা দেখতেছেন। ভাই, আপনার কাছে যা মনে হয় আপনি বলতে পারেন, কারণ এক পাগলই আরেক পাগলের খোঁজ রাখে। কেউ পাগল না হলে অন্য কাউকে পাগল বলতে পারে। আপনার মতো আমি পাগলামি করতেছি না, হয়তোবা আপনি পাগল তাই আরেকজনকে পাগল মনে হইতেছে। আপনার যদি ভালো না লাগে আপনি লাইভ দেখবেন না, কিন্তু উল্টো পুল্টো কমেন্ট করবেন না দয়া করে। এখানে আপনাদেরকে ইনভাইট করে আনা হয়নি, আপনি নিজের ইচ্ছায় আসছেন, আবার নিজের ইচ্ছায় কমেন্ট করতেছেন। আপনার যেটা মনে হইতেছে, কারণ আপনার মন মানসিকতাই পাগল ছাগলের মতো, তাই আপনার মনে হয় অন্য কাউকে এরকম। আগে আপনার মন মানসিকতা ঠিক করুন, মন মানসিকতা ঠিক করে তারপরে ইউটিউবে কাজ করুন। হয়তোবা আপনি ইউটিউবে কাজ করেন না, যদি ইউটিউবে কাজ করতেন তাহলে এরকম কমেন্ট করতে পারতেন না।
যাই হোক, আপনারা কে কোথা থেকে আমার এই লাইভটি দেখতেছেন একটি কমেন্টস করে জানাবেন এবং আমার লাইভটি শেয়ার করে দিবেন। লাইভটি বেশি বেশি শেয়ার করে দিন, লাইভটি বেশি বেশি শেয়ার করে দিন এবং লাইভটি শেয়ার করে নিজের এঙ্গেজমেন্ট বাড়িয়ে নিন। আমার লাইভটি কে কোথা থেকে আপনারা দেখতেছেন কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন। একটি কমেন্টস করে যাবেন, কমেন্টস করে যাবেন, কমেন্টসের মাধ্যমে যাতে আপনার পরিবারে যুক্ত হতে পারে। আর কমেন্টস পড়লে ভাই লাইভটি কে কোথা থেকে দেখতেছেন একটি কমেন্টসে জানান। কমেন্টস পড়তেছে না ভাই, অডিয়েন্স আছে যাই হোক, কিন্তু কমেন্টস পড়তেছে না, কমেন্টস পড়তেছে না ভাই। লাইভটি শেয়ার করে দিবেন, লাইভটি শেয়ার করে দিবেন, লাইভটি শেয়ার করে দিবেন। ভাই আমার লাইভটি আপনারা কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টসের মাধ্যমে জানান এবং লাইভটি শেয়ার করে দিন, লাইভটি বেশি বেশি শেয়ার করে দিন। রাতের আড্ডায় আপনারা যুক্ত হয়ে যান সবাই, রাতের আড্ডায় আপনারা যুক্ত হয়ে যান। অনেকদিন পরে লাইভে আসা অডিয়েন্সের সংখ্যা একেবারেই কম। কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টস করে জানাবেন।
ভিডিওটি শেয়ার হবে ভাই, লাইভটি শেয়ার করে দিন, লাইভটি শেয়ার করে দিন, লাইভটি শেয়ার করে দিন, লাইভটি শেয়ার করে সাথে থাকুন, লাইভটি শেয়ার করে সাথে থাকুন, লাইভটি শেয়ার করে সাথে থাকবেন এবং একটি কমেন্ট করে যাবেন, যাতে কমেন্টসের মাধ্যমে আপনাকেও সাবস্ক্রাইব করে আসতে পারি। আপনাকে সাবস্ক্রাইব করে আসার জন্য একটি কমেন্টস করে যাবেন, একটি কমেন্টস করে যাবেন এবং লাইভটি শেয়ার করে দেবেন। লাইভটি শেয়ার হবে ভাই, লাইভটি শেয়ার করে দেবেন, লাইভটিতে একটি কমেন্টস করে যাবেন, একটি লাইক দিয়ে যাবেন, একটি কমেন্টস এবং একটি লাইক দিয়ে যাবেন। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই? কই থেকে বলতেছেন জানাবেন। কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন একটি কমেন্টস করে জানাবেন। কে কোথা থেকে যুক্ত আছেন আমার এই লাইভে একটি কমেন্টস করে জানাবেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কই থেকে বলতেছেন আপনি? আপনি আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই।
লাইভটি শেয়ার করে দিবেন ভাই, লাইভটি শেয়ার করে দিবেন। যারা আমার লাইভের সাথে যুক্ত আছেন একটি করে কমেন্ট করে যাবেন, কমেন্টসের মাধ্যমে যাতে আপনাকেও আমি সাবস্ক্রাইব সম্পূর্ণ করতে পারি। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে যাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমিও সবসময় আপনাদের পাশে থাকবো। ধন্যবাদ। হ্যাঁ, লাইভের সময় অবশ্য বেশি সময় করব না, আর ষোলো মিনিট চলতেছে। তারপর অনেকদিন পরে আসলাম আপনাদের মাঝে লাইভ করার জন্য। অনেকদিন পরে অবশ্য লাইভ করতেছি। আপনারা আমাকে যেভাবে ভালোবাসা দিতেছেন এইভাবে ভালোবাসা দিয়ে যাবেন প্রিয় ভাইয়েরা, প্রিয় ভাই ও বোনেরা, আপনারা এইভাবে ভালোবাসা দিয়ে আমার সাথে থাকবেন সবসময়। আপনাদের ভালোবাসায় আমি সন্তুষ্ট। আমার লাইভটি শেয়ার করে দিবেন ভাই, প্রিয় ভাই, লাইভটি শেয়ার হবে, লাইভটি শেয়ার করে দিবেন। কে কোথা থেকে দেখতেছেন একটি কমেন্টসের মাধ্যমে জানাবেন। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন একটি কমেন্টস করে জানাবেন। লাইভটি শেয়ার হচ্ছে না ভাই, লাইভটি শেয়ার হচ্ছে না, শেয়ার করে দিবেন, লাইভটি শেয়ার করে দিন, লাইভটি শেয়ার করে সাথে থাকুন, লাইভটি শেয়ার করে ভিডিওটি কন্টিনিউ করুন। কে কোথা থেকে আমার লাইভের সাথে যুক্ত আছেন জানাবেন, কে কোথা থেকে আছে জানাবেন। রকি, ধন্যবাদ ভাই সাথে থাকার জন্য, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা কমেন্টস করতেছেন সবাইকে আমার মন, আমার পক্ষ থেকে ধন্যবাদ। আপনারা সবাই সাথে থাকবেন আমার। রকিও ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। লাইভটি শেয়ার করে দেবেন, লাইভটি শেয়ার করে দেবেন, লাইভটি শেয়ার করে সাথে থাকবেন।
আমি আর live বেশি দীর্ঘ সময় করব না, আমি live থেকে অবশ্য বের হয়ে যাব। তো আপনারা সবসময় আমার সাথে থাকবেন, সবসময় সাথে পাবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আগামী বা নেক্সটে যখন আমি live করব তখন আপনারা আসার জন্য ধন্যবাদ। আপনারা সবাই সাথে থাকবেন। আমি live থেকে এখন চলে যাব। তো আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।